নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট অনলাইনে কিভাবে আবেদন করতে হয় এবং সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করতে হয়। তো আপনারা সবাই জানেন যে পঞ্চায়েতের যে সমস্ত সার্টিফিকেটগুলি হয়, যেমন residential certificate, income certificate, same person certificate, distance certificate, এই সমস্ত সার্টিফিকেটগুলি এখন অনলাইনের মাধ্যমে আবেদন করা যায় এবং ডাউনলোডও করা যায়। সেই জন্য আজকের ভিডিওতে আমরা দেখব যে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের আবেদন প্রক্রিয়া এবং এই আবেদনটি করার জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন। তো তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সবার প্রথমে যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন। ব্রাউজার খুলে এখানে লিখবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। লিখে সার্চ করার পর যে প্রথম লিঙ্কটি আসবে এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। এবার এই পেজটির উপরে দেখুন সিটিজেন কর্নার একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করবেন। তো এবার এখানে দেখুন যে আপনারা এখান থেকে residential, character, income, same person, distance, caste authentication এবং আনম্যারিড সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এবার ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্লিকেশন করার জন্য নিচে এই টিক বক্সটি টিক মার্ক করবেন, তারপর প্রসিড বাটনে ক্লিক করবেন। তো এবার আপনাদের মোবাইল নাম্বারটি এখানে চাওয়া হবে। আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করে জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন এবং সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এখানে ইনপুট করে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো এবার আপনাদেরকে এইখান থেকে এই ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। তো এবার এখান থেকে আপনারা প্রথমে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টটি সিলেক্ট করার পর ব্লকটি সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর আপনাদের যে গ্রাম পঞ্চায়েতের নামটি থাকবে সেই গ্রাম পঞ্চায়েতের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা সংসদের নামটি সিলেক্ট করবেন। যদি আপনি সংসদের নাম এবং নাম্বার না জেনে থাকেন তাহলে আপনার নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে জেনে আসতে পারেন। তারপর এখানে আর কিছু ফিল আপ করার প্রয়োজন নেই, কারণ এই অপশানগুলোতে স্টার মার্ক দেওয়া নেই। এখানে দেখুন বাংলা শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন। যদি আপনার এই শংসাপত্রটি বাংলায় প্রয়োজন হয় তাহলে এই বেঙ্গলি অপশানে ক্লিক করে আপনাকে এই সমস্ত ফর্মটি বাংলায় ফিল আপ করতে হবে। যদি আপনারা বাংলায় না চেয়ে থাকেন তাহলে ক্লিক করার দরকার নেই, আপনারা এই ঘরটি ফিল আপ করবেন। তো প্রথমে স্যালুয়েশন মিস্টার, মিসেস, মিস যেটা হবে আপনাদের ক্ষেত্রে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, তারপর গার্ডিয়ান নেম অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের যে অভিভাবক তার নাম, রিলেশন উইথ গার্ডিয়ান অভিভাবকের সাথে কি সম্পর্ক, অ্যাড্রেস ভিলেজের নামটি এখানে বসাবেন, তারপর পোস্ট অফিসের নামটি, তারপর পুলিশ স্টেশন, তারপর ভিলেজটি এখান থেকে সিলেক্ট করে দেবেন, তারপর পিন নাম্বারটি এখানে দেবেন এবং তারপর ডেট অফ বার্থটি এখানে সিলেক্ট করে বসাবেন। তো এবার এই ঘরটিও ফিল আপ হয়ে গেল। তারপর এদিকে চলে আসবেন। তো এখানে দেখুন যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ঘরে প্রথম থেকেই টিকমার্ক দেওয়া থাকবে। তো এর সাথে সাথে আপনারা ইনকাম সার্টিফিকেট এই অপশানটিতে টিকমার্ক দেবেন।
এবং তারপর এখান থেকে আপনার অ্যানুয়াল ইনকামটি জানতে চাওয়া হচ্ছে। আপনার অ্যানুয়াল ইনকাম অর্থাৎ আপনার বাৎসরিক ইনকাম যেটা হবে সেটা এই ঘরেই বসিয়ে দেবেন এবং তারপর ইনকাম সোর্স আপনি কোথা থেকে ইনকাম করেন সেটা এই ঘরে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে দেখুন ডকুমেন্ট লিস্টে Aadhaar card, driving licence, voter card, ration card, আপনাদের ক্ষেত্রে যেটা থাকবে সেটা সিলেক্ট করবেন। তারপর যেটা সিলেক্ট করবেন, যদি আধার কার্ড সিলেক্ট করেন তাহলে আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। চুজ ফাইল অপশানে ক্লিক করে আধার কার্ডটি আপলোড করে দেবেন। এবং দু নম্বর ডকুমেন্ট আপনারা এখান থেকে ভোটার কার্ড সিলেক্ট করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করতে পারেন, রেশন কার্ড সিলেক্ট করতে পারেন। এছাড়াও যদি অন্যান্য ডকুমেন্টস আপনারা দিতে চান তাহলে এখান থেকে সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। ডকুমেন্ট সিলেক্ট করার পর আপনারা সেই ডকুমেন্টের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর সেই ডকুমেন্টটি চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। এবং তিন নম্বর অপশান দেখুন, এই অপশানটি হলো জিএস মেম্বার সার্টিফিকেট, অর্থাৎ আপনার যে গ্রাম পঞ্চায়েত সদস্য আছে তার কাছ থেকে সই করে আনা একটি চিঠি আপনি এখানে আপলোড করতে পারেন যে আপনি ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান। আপনার যে ভিলেজ পঞ্চায়েত সদস্য থাকবে তার স্ট্যাম্প এবং সাইন করিয়ে নিয়ে এসে আপনি এটি আপলোড করতে পারেন এখানে। তো এরপর দেখুন আপনাকে একটি ফটো আপলোড করতে হবে একশো কেবির মধ্যে। তো একটি ফটো একশো কেবির মধ্যে এখানে আপলোড করবেন। তারপর সমস্ত ফর্মটি একবার ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনারা সাবমিট করবেন। সাবমিট করলেই আপনার পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটটির আবেদন করা হয়ে যাবে। সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য এইখানে দেখুন application status and certificate download, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। আপনারা যে সার্টিফিকেটটি অ্যাপ্লাই করেছেন সেটি এখানে আপনারা দেখতে পাবেন এবং অ্যাকশনের ঘরে নিচে দেখতে পাবেন ডাউনলোড অপশান। যখনই আপনার পঞ্চায়েত থেকে আপনার সার্টিফিকেটটি অ্যাপ্রুভ করে দেওয়া হবে তখনই আপনার মোবাইল নাম্বার একটি এস এম এস যাবেন এবং এখানে একটি ডাউনলোডের অপশান দেখতে পাবেন। আপনারা সেই ডাউনলোড অপশানে ক্লিক করলেই আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি যে পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেটের আবেদন প্রক্রিয়ার প্রতিটি স্টেপ আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারলাম। তো যদি কোথাও আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করতে পারেন। এবং আপনারা রাজ্যের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন আইকনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী সময়ে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। তাহলে সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।